আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি SKS Family থেকে। আমি শাহনাজ পারভিন। নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বাজার থেকে ছোটো মাছ কিনে নিয়ে এসেছে। বেশ অনেকদিন থেকে এই ছোটো মাছ খাওয়া নেই, তা আমার কাছে বড় মাছের চেয়ে ছোটো মাছই বেশি ভালো লাগে। তো বলেছিলাম ছোটো মাছ আনতে, তো ছোটো মাছ এনেছে। ছোটো মাছগুলো কয়েক রকম মিশানো ছোটো মাছ, বেশ ভালো। আমি মাছগুলো বের করে নিচ্ছি। আর একটা বড় মাছ এনেছে সদের জন্য, আর কিছু চিংড়ি মাছ আছে। সব মাছগুলো আমি এক এক করে বের করে রাখছি। তারপরে আমি মাছগুলো বের করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। এটা হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি হচ্ছে বের করে নিচ্ছি। কখনো কখনো চিংড়ি মাছ আমি এভাবেও রাখি, কিন্তু আজকে চিংড়ি মাছগুলো সুন্দর করে বেছে তারপরে আমি এটা জাল দিয়ে রাখবো। লবণ আর হলুদ দিয়ে জাল দিয়ে রাখলে কিন্তু চিংড়ি মাছ বেশ ভালো লাগে খেতে। চিংড়ি মাছগুলো কিন্তু বড় বড় আছে, ভালোই আছে হচ্ছে চিংড়ি মাছগুলো। বেছে নিয়েছি আমি প্রথমে ছোটো মাছগুলো কেটে নেব। না, প্রথমে বড় মাছটা কাটবো, তারপরে আমি ছোটো মাছগুলো কেটে নেব। বড় মাছটাও কেটে নিয়েছি। আর কাটার আগে মাছটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর কেটে আর ধোবো না, এভাবে ফ্রিজে রাখবো। তারপরে হচ্ছে ছোটো মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এই তো চিংড়ি মাছগুলো বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি চিংড়ি মাছটা কিন্তু এভাবে রাখবো না। চিংড়ি মাছটা আমি লবণ হলুদ দিয়ে একটু জাল দিয়ে তারপরে রাখবো। জাল দিয়ে রাখলে চিংড়ি মাছটা খুব সুন্দর সেন্ট বের হয়। তরকারিতে দিলে মনে হয় যে আরও সুন্দর সেন্ট বের হয়েছে। আমি তো চিংড়ি মাছটা জাল দিয়ে নিচ্ছি। এখানে আমি হচ্ছে খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি। তেল না দিলেও হয়, কিন্তু আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি। দিয়ে চিংড়ি মাছটা লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলাম আর কি। এভাবে আমি একটা বক্সে করে ডিপে রেখে দেব। আর একটু চিংড়ি দিয়ে আমি আজকে কচু রান্না করব। কচু হলো বাজার থেকে নিয়ে এসেছে, সে কচুটা আমি চুলে লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে যে মশলা টশলা রসুন টসুন সে একটু পরে দেবো, কচুটা একটু কমে গেলে তারপরে দেবো। আজ তেমন কিছু রান্না করবো না, শুধু কচুটাই রান্না করবো আর অল্প একটু মাছ রান্না করছি। তারপরে আমি বিকেলে জন্য একটু চাউলের একটা রুটি বানাচ্ছি। আজকে রাত্রে ভেবেছি যে ভাত আর খাবো না, আমরা আজকে নাম দুধ দিয়ে চাউলের একটা রুটি খাবো। আমার ছেলে তো চাউলের একটা রুটিটা আম দুধ দিয়ে খুব পছন্দ করে, তো ভাবলাম যে তাহলে এটাই বানিয়ে রাখি, রাত্রে এটাই খাবো। তা আমি প্রথমে হচ্ছে আটাটা যে সিদ্ধ করার জন্য পানি বসিয়ে দিয়েছিলাম লবণ দিয়ে। পানিটা ফুটে যাওয়ার পরে চাউলের গুঁড়ো, তারপরে আমি এটা সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমরা তিনজন মানুষ, সেজন্য বেশি আর বানাবো না, ছয় সাতটা রুটি হলেই আমাদের হচ্ছে হয়ে যাবে। তা আমি সুন্দর করে কিন্তু গরম গরমটা আটাটায় মথে নিয়েছি। আমি এবার রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আমি রুটি বেশ ভালো বানাতে পারি না আর কি, তারপরে তো যেরকম পারি, যেহেতু নিজেরাই খাবো সমস্যা নেই, যেরকম পারি সেরকমই বানিয়ে নিচ্ছি। দিয়ে রুটিগুলো আমি ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি চুলায় হচ্ছে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি।
রুটিগুলো আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে আজকে হয়েছে হলো আটটা নয়টা রুটি হয়েছে আমার, নয়টা রুটি আমি কিন্তু ভেজে নিচ্ছি। আর এই তো দুধও আমি জাল দিয়ে নিয়েছি। আর এদিকে আম ছিঁড়ে নেব। আম দুধ দিয়ে আজকে রাতে চালের একটা রুটি মজা করে খাবো। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।